আসসালামু আলাইকুম everyone, welcome to our official YouTube channel model Nazmul. আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে আপনারা কিভাবে নতুন নিয়মে Token Pocket অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন। সো যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এখানে থাকা পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন বার এখানে বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন, যাতে আমরা যখন এখানে নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা দ্রুত এই ভিডিওটার নোটিফিকেশন পেয়ে যান। ওকে, সো let's go, আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিষয়টাতে চলে যাই। তো আমরা এখানে আমাদের Token Pocket অ্যাকাউন্টস এটা ওপেন করার জন্য প্রথমত আমাদের কি করতে হবে, আমাদের Token Pocket অ্যাকাউন্টস ওপেন করার জন্য আমাদের প্রয়োজন পড়বে ফার্স্টে Token Pocket অ্যাপস। সো এই অ্যাপসটা আমরা কোথায় পাবো? যারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন আপনারা এই অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং যারা আইফোন ইউজার আছেন এই অ্যাপসটা আপনারা কিন্তু অ্যাপেল স্টোরে পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা জাস্ট অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সো চলেন সরাসরি আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে যদি সার্চ করে দিই সিম্পলভাবে Token Pocket লিখে, দেখেন আমি কিন্তু এখানে Token Pocket লিখে সার্চ করে দিছি। আমি যদি এটা জাস্ট সার্চ করে দিই এখানে কিন্তু অ্যাপসটা চলে আসবে। এই যে দেখেন অ্যাপসটা কিন্তু এখানে চলে আসছে Token Pocket, এই লোগোটা দেখে রাখেন। আপনারা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু এই অ্যাপসটা আমার ইনস্টল করা আছে আমি সিম্পলিভাবে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে এই অ্যাপসের ভিতরে নিয়ে চলে আসবে। এখান থেকে অ্যালাউ চাইলে আপনি জাস্ট এখানে এই অ্যালাউটা করে দিবেন এবং এখানে আপনি আসার পরে দুটো অপশন পেয়ে যাবেন, একটা থাকবে I have an account, আরেকটা থাকবে নো অ্যাকাউন্ট। তো I have an অ্যাকাউন্টের কাজটা কি, যে আপনার যদি এরকম আগে কখনও এরকম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনি সেম অ্যাকাউন্টটা কিন্তু আবার এই I have an account থেকে ক্লিক করে আপনি কিন্তু অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিতে পারবেন। যদি আপনার কোনো অ্যাকাউন্ট ওপেন না থাকে, আপনি যদি নতুন একটা Token Pocket অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে অবশ্যই নো অ্যাকাউন্টসে ক্লিক করে আপনি কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। সো আজকের ভিডিওটার মেন টপিক হচ্ছে যে আমরা কিভাবে Token Pocket অ্যাকাউন্ট আমরা ওপেন করব। সো চলেন আমরা হচ্ছে নতুন একটা Token Pocket অ্যাকাউন্ট ওপেন করে নেই। তার জন্য প্রথমে ক্লিক করতে হবে নো অ্যাকাউন্টসে। নো অ্যাকাউন্টসে ক্লিক করার পর এখানে নেটওয়ার্কসের একটা সিস্টেম পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন বাইন্যান্স স্মার্ট চেন লেখা আছে। আপনি জাস্ট সিম্পলিভাবে এই বাইন্যান্স স্মার্ট চেনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন থাকবে যে ক্রিয়েট ওয়ালেট লেখা, আপনি এই ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর আপনি সিম্পলভাবে এখানে জাস্ট পাসওয়ার্ড লাগাই দিবেন। ওকে, এই যে এখানে হচ্ছে সেট পাসওয়ার্ড লেখা আছে, আপনি এখানে যে কোনো 8টা পাসওয়ার্ড এখানে হচ্ছে দিয়ে দিবেন। ঠিক আছে, আমি সিম্পলিভাবে এখানে 8টা পাসওয়ার্ড জাস্ট দিয়ে দিচ্ছি এবং এখানে হচ্ছে আপনার সেম এখানে যে পাসওয়ার্ডটা আপনি দিচ্ছেন এই পাসওয়ার্ডটা কিন্তু আবারও আপনি এখানে হচ্ছে দিয়ে দিবেন। সেমভাবে হচ্ছে রিপিট পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি কি করবেন, আপনি যে এখানে নিচে দেখতে পারবেন read and agree with user agreement, আপনি সিম্পলভাবে এখানে জাস্ট একটা ক্লিক করে দিলে কিন্তু এটা হচ্ছে এখানে টিক মার্ক হয়ে যাবে এবং নিচে লেখা থাকবে হচ্ছে ক্রিয়েট ওয়ালেট। আপনি ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে লেখা থাকবে আন্ডারস্টুড, আপনি আন্ডারস্টুড একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন পেয়ে যাবেন। আপনি সিম্পলভাবে জাস্ট তিনটা অপশনে ট্যাপ করে এখানে হচ্ছে ক্লিক করে দেওয়ার পর নিচে কিন্তু একটা অপশন লেখা আছে যে এই যে দেখেন জেনারেট, আপনি জাস্ট সিম্পলভাবে জেনারেটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে 12টা সিকিউরিটি কোড দিবে Token Pocket থেকে। এই 12টা সিকিউরিটি কোড কিন্তু অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কেন গুরুত্বপূর্ণ? কারণ এই 12টা কোড আপনার হচ্ছে মেন পাসওয়ার্ড। আপনার এই 12টা কোড যদি অন্য কোনো ব্যক্তি দেখে ফেলে বা আপনি যদি অন্য কোনো ব্যক্তিদেরকে এই 12টা কোড দিয়ে দেন, তাহলে কিন্তু এই ব্যক্তিটা আপনার এই 12টা কোড ওনার ফোনে কিন্তু লগ ইন করে নিতে পারবে এবং আপনার ওয়ালেটে যদি কখনো ডলার চলে আসে, ওই ব্যক্তিটা কিন্তু ডলারটা যে কোনো সময় তুলে নিয়ে যেতে পারবে। সো অবশ্যই কি করবেন, আপনি এই 12টা কোড অনেক সুরক্ষিতভাবে রাখবেন যাতে কখনো 12টা কোড না হারিয়ে যায় বা আপনার এই 12টা কোড যাতে কখনো কেউ দেখে না ফেলে। সো আপনি এই 12টা কোড এখান থেকে কিভাবে কপি করবেন, আপনি সিম্পলিভাবে যে কপি সিক্রেট রিকভার পার্স এখানে হচ্ছে জাস্ট একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। আপনি এই তিনটা অপশনে সিম্পলভাবে একটা একটা করে ট্যাপ করে দিবেন। এমনি ট্যাপ করে দেওয়ার পর নিচে লেখা আছে কনফার্ম, আপনি কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু 12টা কোড এখানে কপি হয়ে যাবে। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনি সিম্পলিভাবে ডাইরেক্ট ব্যাক দিয়ে আপনি সেমভাবে ডাইরেক্ট হোমে চলে আসবেন। ওকে, আপনি এখান থেকে ডাইরেক্ট হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর কি করবেন, আপনি এখানে জাস্ট I have an অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। I have an অ্যাকাউন্টে ক্লিক করার পর সেমভাবে আপনি এই বাইন্যান্স স্মার্ট চেন অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ফার্স্টে যে অপশনটা আছে সিক্রেট রিকভার প্রেস, এইখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার এই যে পেস্ট অপশন আছে, ঠিক আছে? এখানে হচ্ছে আপনি যে 12টা কোড কপি করে নিয়ে আসেন, আপনি সিম্পলভাবে পেস্টে ক্লিক করে এটা এখানে হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে দেখেন লেখা আছে সেট ওয়ালেট নেম। আপনি এখানে আপনার ওয়ালেটের নেমটা সেট করে দিতে পারবেন। আমি আমার ওয়ালেটের নেমটা হচ্ছে এখানে সেট করে দিচ্ছি। আপনারা নিজেদের মতো হচ্ছে এখানে ওয়ালেটের নেমটা এখানে সেট করে নিতে পারবেন। তো ওয়ালেটের নেমটা আমার কিন্তু সেট করা হয়ে গেছে। তারপরে আমাদের নিচে সেমভাবে সেট পাসওয়ার্ড লেখা থাকবে, ঠিক আছে? এই পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন Token Pocket অ্যাকাউন্টে ঢুকবেন, আপনার Token Pocket অ্যাকাউন্টে লগ ইন করার সময় কিন্তু এই 8টা পাসওয়ার্ড দিয়ে আপনাকে হচ্ছে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং আপনি যখন এখান থেকে লেনদেন করতে যাবেন অবশ্যই আপনার এই 8টা পাসওয়ার্ড দিয়েই আপনি কিন্তু হচ্ছে লেনদেনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। সো অবশ্যই আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিবেন, আপনার পাসওয়ার্ডটা যাতে আপনার সবসময় মনে থাকে এরকম একটা পাসওয়ার্ড আপনি এখানে অ্যাড করে দিবেন। তো আমি এখানে সিম্পলভাবে একটা পাসওয়ার্ড ফার্স্টে হচ্ছে 8টা পাসওয়ার্ড আমি এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 8টা পাসওয়ার্ড আমি ফার্স্টে যে 8টা পাসওয়ার্ড দিছি সেমভাবে কিন্তু রিপিট পাসওয়ার্ডে সেম 8টা পাসওয়ার্ডই আমাকে আবার হচ্ছে এখানে দিয়ে দিতে হবে। সো এখানে আপনারা কিন্তু আবার 8টা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে লেখা আছে হচ্ছে read and agree with user agreement, আপনি জাস্ট এখানে সিম্পলভাবে একটা ট্যাপ করে দিবেন।
ট্যাপ করে দেওয়ার পর নিচে লেখা আছে ইম্পোর্ট ওয়ালেট, ঠিক আছে? আপনি সিম্পলভাবে জাস্ট ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ওয়ালেটটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। সো আশা করি বিষয়টা বুঝে গেছেন আপনারা কিভাবে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। এখন আরেকটা বিষয় যে আমরা এখানে হচ্ছে যে কারেন্সি, আমাদের এখানে আরেকটা কারেন্সি প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে বিইউএসডি, ঠিক আছে? এখানে আমরা বিইউএসডি কারেন্সিটা কোথায় থেকে অ্যাড করব? বিইউএসডি কারেন্সি অ্যাড করার জন্য আপনি এই যে এই ডান পাশে যে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখানে নিচে দেখতে পারবেন বিইউএসডি লেখা আছে, ঠিক আছে? আপনি সিম্পলভাবে জাস্ট এই যে প্লাস আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আপনার বিইউএসডিটা ওইখানে সিলেক্ট হয়ে যাবে এবং এখানে যে অপশনগুলো এক্সট্রা দেওয়া আছে ইউএসডিটি এবং ইউএসডিসি, আপনি এখানে যে মাইনাস অপশনটা আছে আপনি এটাতে ক্লিক করে জাস্ট প্লাস করে দিবেন। ওকে, প্লাস করে দিলে কিন্তু এই দুটো এখান থেকে চলে যাবে এবং এখানে আপনার এই দুটো অপশন থেকে যাবে বিএনবি এবং বিইউএসডি। সো আশা করি আপনারা বিষয়টা বুঝে গেছেন। সো অবশ্যই আপনারা এরকমভাবেই কিন্তু একটা নতুন একটা Token Pocket অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারবেন। সো যারা পুরো ভিডিওটা কন্টিনিউ করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।